আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 1 মে 2025 সাল রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, জনের সাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন কাকা?
আছে, টুকটাক ভালোই আছে আলহামদুলিল্লাহ।
টুকটাক ভালোই আছে। পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি আছে, ভালোই আছে আমদানি। তো অন্তত মনে করেন কি আলিপের সিজন, অন্তত আমদানি সব ঘরে বিশে থাকবে।
আচ্ছা কাকা, শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন,
মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুটি ঘাট, হাজিনুদ্দিন সাহেবের ঘর।
আর কি বার কয় তারিখ?
আজকে হলো বারে বৃহস্পতিবার 1/5/2025।
25। আচ্ছা, তো পেঁয়াজের তো আমদানি আছে, ভরপুর আমদানি আছে না?
সব আমদানি আছে
ভরপুর আমদানি আছে দেখতে পারলাম। তো কাকা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকের বাজারে?
আমাদের, সব সব ফরিদপুরের পেয়েছি, আর কিছু আছে মনে হয় রাজবাড়ি পাংশা, কিন্তু ফরিদপুরে সব পড়ছে, ফরিদপুরে পেয়ে সব
সব ফরিদপুরের হালি পেঁয়াজ।
হালি পেয়েছি।
হালি পেঁয়াজ। গতকালকে দাম কেমন ছিল?
গতকাল আর আজকে একই দাম, আজকে একটু কম কম লাগে বাজার।
ভাড়ার সম্ভাবনা নাই না?
বাড়ার সম্ভাবনা নেই, আল্লাহ জানো। অনেক যদি এলসিবি বন্ধ হয় আর যদি স্টকরা পাটি উপরে রাখে, আমদানি কম দেখাইতে পারে, তাহলে একটু বাড়লে বাড়তে পারে। আমদানি বেশি তো, আমদানি বেশি থাকলে কাস্টমার মাথা খারাপ হয়ে যায়, না জানি পেঁয়াজের দাম কম, মানে সহজে কিন্তু দাম কম, দামাদামি করে।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে পিছনের পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ আছে?
এটা সব ফরিদপুর পিস, এটা চলতেছে 47, 46।
ফরিদপুরের। কত চলছিল কাকা?
আজকে বাজার আছে উপরে 47, নিচে এলো 44।
জি, উপরে 47 আজকের বাজার হালি পেঁয়াজ, আর নিচে 44 টাকা।
আচ্ছা, আলি পিস 44।
আর এটা বিক্রি করছেন কোন জায়গার?
এটা ফরিদপুর পিস 46।
ফরিদপুর। আজকে কত চলছিল? 46 টাকা। আর ওগুলো কোন লটের মাল
এটা আবার আর কোনো মাল সব ফরিদপুরি, মানে একজন একটা মার্কাতে নিয়ে আসে, ফরিদপুরি পেয়ে সব।
বুঝছি, এগুলো কত চলছিল?
এটা চলতেছে যে 46 টাকা।
46 টাকা। তো সামনে একটু আগে কাকা, আমরা দেখি সামনে এই যে পেঁয়াজটা, এটা কোন জায়গার,
এটা ফরিদপুর পেঁয়াজ, এটা চলতেছে মনে করি 47 টাকা,
কত চলছিল কাকা? 47 টাকা। সর্ব উপরে আজকে 47 টাকা।
উপরে 47।
এটা না, এটা কি হালি পেঁয়াজ?
সবই হালি পেয়েছে ফরিদপুর।
এ কোন জায়গার পেঁয়াজ কাকা এটা?
ফরিদপুর
ফরিদপুরের। সবচেয়ে ভালো পেঁয়াজ কোনটা ফরিদপুরের?
পাবনার পেঁয়াজ ভালো, অনেকে কয় পাবনার পেঁয়াজ ভালো, অরিজিনাল দেশি।
পাবনার পেঁয়াজ ভালো, ওইটা কি আছে?
গরমে
নাই নাই। আচ্ছা আচ্ছা কাকা, দেখতে পারলাম এটা রসুন। রসুন কোন জায়গার এটা?
এ ফরিদপুর রসুন,
ফরিদপুরের রসুন কত চলছিল কাকা?
ফরিদপুর রসুন চলতেছে 80 থেকে 85।
80 থেকে 85। রসুনের বাজার বাড়ছে না কমছে কাকা?
রসুন বাজার একটু বাড়তি বাড়তি ভাব লাগে, দেশি রসুন বাড়তি, চায়না রসুন দাম কম।
একটু বাড়তি না? আচ্ছা কাকা, এই যে এই পেঁয়াজ গুলো কোন জায়গার? এই পেঁয়াজ গুলো
ওখানে সব ফরিদপুর পিস।
কত চলছিল?
হলো 45 থেকে 47 পর্যন্ত আমার ঘর আছে।
45 থেকে 47 টাকা না?
47,
আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন। এই নাম 5 লেনদেন তো করতে পারবে না?
01718415977 এই নাম্বারে যোগাযোগ করলে পাইব। হ্যাঁ, লেনদেন করতে পারবো সব।
বা কৃষক মাল দিতে চায় 100 বস্তা, 150 বস্তা, 200 বস্তা দিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, সব সব পারবো।
200 বস্তা দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
আমরা হলো 2 বছর ব্যাপারী থেকে গেলে 1 টাকা আর কি, আর পাইকার থেকে 40 পয়সা।
40 পয়সা, 40 পয়সা। তো কাকা আমরা একটু সামনে যে রসুন আছে দেখি চাই, চায়নার।
কারো ওদিকে তো বেচা যাচ্ছে তো অনেক সমস্যা, পরে পরে আবার ওখান থেকে লিখে দেবো।
আচ্ছা কাকা, রসুন ওগুলো কোন জায়গার?
ওনার রসুন, ফরিদপুর রসুন, ফরিদপুর রসুন আছে 90 টাকা, নাট রসুন আছে 80 টাকা।
যে আর ওইটা কি, ওইটা কোন জায়গার রসুন?
ওর এটা ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান রসুন 80 85,
80-85 টাকা ইন্ডিয়ান রসুন। আচ্ছা, রসুনের কমিশন কেমন নেন?
1.5 টাকা, 1.5 টাকা লেবান সুখে।
1.5 টাকা। কাকা আদা কত চলছিল আজকের বাজার?
আর আদা চলতেছে 60 65,
60-65 টাকা।
60 65।
আদার বাজার কি বাড়ছে কাকা?
আমরা তো এমনই, আমরা তো নতুন হবে, আমরা তো আদা দেন এই এক লটি দিছি, আমরা আদা সম্পর্কে আমরা জানা নেই, কিন্তু এক লটি দিছি।
আচ্ছা ভাই, এখন পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে?
এইটা তো বলা যায় না, আল্লাহ জানে। কাঁচা মালের ব্যাপারে কোথায় কমে বাড়ে, একমাত্র আল্লাহ জানে।
কাকা এই বছর পেঁয়াজের উৎপাদন কেমন হচ্ছে?
এরপর ভালোই ছিল।
ভালো হয়েছে না? এই অবস্থা কি বাইরের এলসি পেঁয়াজ আমাদের প্রয়োজন আছে কাকা?
না, পরিচয় না, কৃষকরা কয় না নাই বলো,
আসলে তো যদি ভারতের এলসি পেঁয়াজ আসে তাহলে তো কৃষকের অনেকটা ক্ষতি হবে না?
কৃষকের সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই মুহূর্তে কি আসা আমাদের ভালো হবে?
না সেই ভালো আর কি। আমাকে তো আর আমরা তো ইন্ডিয়ান বিজনেস আমরা কম পাই।
জি
সমস্যা হচ্ছিল যে গৃহস্থরা ব্যাপারী গিয়ে আর দ্বারা যে কোনো পেজ ঢুকাইবো এরা আরদারই পায়, এগারো ভালো হেরা তো না করবো না, কৃষক সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কৃষকের সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ জননী বাণিজ্যালয়,
ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ কাকা?
আজকে হইল 1 তারিখ 1/5/2025 ইংরেজি, রোজ হইল বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার। বেচা বিক্রি আছে কেমন কাকা?
আছে বেচা কিনা টুকটাক চলতেছে ইনশাল্লাহ, আল্লাহ যে হালে রাখছে এটাই শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে কাকা। তো কাকা রসুনের বাজার কেমন চলছে?
রসুনের বাজার একটু নর্মালে, হোয়াইটটা চলতেছে 65 থেকে 68।
এটা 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 কি চায়না না হোয়াইট?
এটা এটা চায়না হোয়াইট। হ্যাঁ, এটা হলো 65 থেকে 68। আর নর্মাল 68 টাকা।
আচ্ছা, এটা 65 টাকা 68 টাকা।
হ্যাঁ, গতকাল ছিল 70 টাকা।
গতকালকে এটার দাম কেমন ছিল? 70 টাকা না?
জি,
কি রসুনের বাজার কমে গেছে?
কমে গেছে।
এই যে হঠাৎ করে কাকা কমে যাওয়ার কারণ কি কাকা?
হঠাৎ কমে যাওয়ার কারণ হলো সেল কম, ক্রেতা কম, বিক্রি কম, এই জন্য কম। আবার আমদানি একটু বেশি হয়েছে।
আমদানি একটু বেশি হয়েছে। আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা এই যে এটা এটা কোন জায়গার রসুন? এই রসুনটা কোন জায়গার?
এইটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসি না?
জি, এটা ইন্ডিয়ান রসুন পাটিরা বিক্রি করতে পারে তো বলতেছে 75 টাকা, কিন্তু আমরা সেল দিই 70 টাকা।
এলসি রসুন, সরি, 70 টাকা না?
জি জি,
পাটিরা বিক্রি করতে বলছে কত?
75 টাকা আমরা সেল দিতেছি 70 টাকা, 70 টাকা।
75 টাকা। আর আপনারা বিক্রি করছেন কত কাকা? 70 টাকা। আচ্ছা কাকা, এই যে ইন্ডিয়ার এলসি রসুন, এগুলা কি দেশি রসুনের থেকে ভালো?
ওটা পাশাপাশি দেশ তো, তবে বাংলাদেশের মাটি ওই দেশের মাটি তেমন তফাৎ না, তাও কিন্তু রসুন খারাপ না, দেশি বলে খাওয়া যায়।
জি, দেশি বলে খাওয়া যায়।
আসলে বিদেশ তো বিদেশই, কিন্তু এটা টেম্পারেচার খারাপ না, ভালোই, বাংলাদেশের মতনই।
একেবারে ফ্রেশ রসুন না?
হ্যাঁ, রসুন ভালোই, কিন্তু কোনো ইয়ে হয় না, তেজ তেজ বাংলাদেশের মতনই রসুনটা।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে ব্যাপারী বা কৃষক বা কোনো আড়তদার বা যে কোনো ব্যবসাদারেরা যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01730952542।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা কাকা, রসুনের কমিশন কেমন নেন?
রসুনের কমিশন হলো 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা, 1 টাকা 50 পয়সা। আচ্ছা কাকা, আদা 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 এটা কোন জায়গার?
এটা আদা হলো ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা। কত চলছিল কাকা?
ইন্ডিয়ান আর কেরালা চলতেছে 60 থেকে 62 টাকা।
60 থেকে 62 টাকা। আদার বাজার কি গতকাল থেকেও কমে গেছে?
হ্যাঁ, গতকাল থেকে কিছু কম আজকে।
গতকালকে কেমন ছিল দাম?
গতকাল ছিল 70 টাকা, 68 টাকা, নিচে ছিল 65 টাকা,
আজকে তো আরো কমে গেছে।
কমে গেছে।
কি কমে যাওয়ার কারণ কি কাকা?
ওই তো সেল কম,
সেল কম, বেচা বিক্রিও নাই, নাই বল, বেচা বিক্রি নাই বললেই চলে।
বেচা বিক্রি
তো কাকা, নতুন মাস
কাস্টমার কম হইলে বেচা কিনা কম হয়, বুঝেন
কম, নতুন মাস আসছে, কিছু বেচা কিনা হওয়ার কথা।
না? নতুন মাল আসলে বেচা কিনা হবে তো ঠিক আছে।
নতুন মাস
মাস শেষ, মাসের প্রথম মাসের 6-7 গিয়ে বেচা কিনা ভালো হবে।
ভালো হবে।
ওই যে তখন সবাই কিছু বেতন মাতন পাবে, বোনাস পাবে, ওই টাকা দিয়ে অনেকের হাতে পয়সা থাকবে, তখন একটু কেনাকাটা বেশি হবে,
জি আচ্ছা আচ্ছা, তখন একটু যে মাল সেল বেশি হবে না?
বেশি হবে। হ্যাঁ, কিনা বেচা কিনা একটু সেল বেশি হবে। হ্যাঁ,
আচ্ছা তো কাকা, আমরা একটু সামনে যে দেখি যে এই যে দেশি রসুন, দেশি রসুন কাকা, এটা রসুন কোন জায়গার? এই যে রসুন দেখতে নাটোরের রসুন কত চলছে কাকা আজকে?
এটা হলো দেশি রসুন, হলো নাটোর। এটা বাজার চলছে 70 থেকে 72 টাকা।
70 থেকে 72 টাকা।
3 দিন আগে দাম কেমন ছিল?
3 দিন আগে ভালো ছিল 73 74, উপরে 75।
কি রসুন, দেশি রসুনের বাজারও কম?
দেশি রসুনের বাজার কম, মানে মোকাম একটু কম হয়েছে, এই জন্য আবার এখানে পার্টিরা বলতেছে ঠিক আছে আবার মাল ধরে রাখেন না, বিক্রি করে ফেলান।
আচ্ছা কাকা, রসুনের চাহিদা আছে কেমন এই বছর?
রসুনের চাহিদা তো টুকটাক আছে, খারাপ না, ভালোই আছে।
কিছুদিন আগে তো এই রসুনের বাজার একটু বাড়তি ছিল,
ওই যে 75 ছিল, 75 ছিল, এখন বর্তমানে 70 থেকে 72 টাকা বিক্রি করতে।
72 টাকা। তাহলে রসুনের বাজারও কমে গেছে।
রসুনের বাজার কমে গেছে।
এতে তো কাকা কৃষকেরা লস হয়নি,
কৃষকের তো লস না, কৃষক তার আমাদের মোকামে কমান আইতাছে, কম আসতেছে, আর কিন্তু ব্যাপারীরা মাল কিনা খরিদ করে মোকামে পাঠাইতেছে, তাই ওদের মাল আমরা বিক্রি করি।
হারাইতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো কাকা দেশি রসুনের কমিশন কেমন নেন?
দেশি রসুনের কমিশন আটার মতনই 1 টাকা 50 পয়সা।
1 টাকা 50 পয়সা। আচ্ছা কাকা, আপনারা রসুনের কমিশন যে 1 টাকা 50 পয়সা নেন, এটা কি ঢাকা শ্যামবাজার সবাই কমিশন একই নাকি কম বেশি আছে?
সবার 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 এক।
সবার এক।
যদি কেউ কম বেশি করে তাহলে তাদের 10,000 টাকা জরিমানা হবে
কি করেন, এটা মালিক সমিতি,
মালিক সমিতির মাধ্যমে। হ্যাঁ, এটা আমাদের নোটিশ দেওয়া আছে।
এখানে কোনো সিন্ডিকেট করার মতন
না না না, সিন্ডিকেট করার কোনো কিছুই নেই, কোনো কিছু নেই, সিন্ডিকেট করতেই পারবে না।
কিছুই নাই। কৃষক বা ব্যাপারী যে কোনো আড়তদারের মাল দিতে পারবে তো?
আর সবাই আসবে, হ্যাঁ হ্যাঁ মাল দিতে পারবো, খরিদ করে দিব। খরিদ করার পরে তারা চোতা নিয়ে চলে যাবে, কিন্তু ওই 1 টাকা 50 পয়সাই কেটে বাকি টাকা দিয়ে দিবে, সেইটাতে তারাই পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা যে নাম্বারটা বলছেন এই নাম্বারে কৃষক বা ব্যাপারী আপনার সাথে তো যোগাযোগ করতে পারবে।
এটা কোনো মালিক পক্ষ না। সবাই আমার সাথে যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যোগাযোগ করে মাল হয়তো এমন আছে মোবাইলের মাধ্যমে পাঠিয়ে রিসিভ করবেন তো?
অবশ্যই রিসিভ করবো না কেন, আমার ব্যবসা, আমি আমার রিসিভ করবো না।
আচ্ছা, তো কাকা আদা আদা এটা কোন জায়গার কাকা?
এটা তাহলে কেরালা।
কেরালা। এটা তো একদম ভালো আদা না? কত চলছিল কাকা?
এটা চলতেছে 65 টাকা।
65 টাকা। 2 দিন আগে দাম কেমন ছিল কাকা?
দুই দিন হয়েছে 70 72 68 কেমন ছিল।
70 72। আদার বাজার কি কাকা সামনে বাড়বে?
অবশ্যই বাড়বে, সামনে ঈদ না।
কোরবানির ঈদ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আদার আমদানি তো আছে, ভালোই আমদানি আছে না?
হ্যাঁ, মালের আমদানি আছে, বেচা বিক্রি নেই।
কিন্তু বেচা বিক্রি নাই।
হ্যাঁ,
কিন্তু যে আদা একদম এই যে আয়নার মতন পরিষ্কার আয়ন, দেখেন
এটার বর্তমানে দাম আছে 70 টাকা। এটা, হ্যাঁ, এটা 70 টাকা দাম
70 টাকা। আর আজকে বিক্রি করছেন কত?
আজকে। এই যে এটা 70 টাকা, আর এই যে এটি 60 টাকা, এটি 60 টাকা।
60 টাকা। এগুলো সবই তো একই লটের মাল না?
না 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 না, প্রত্যেকটা ব্যাপারই আলাদা আলাদা।
আলাদা আছে। এটা কোন জায়গার?
এটা হিমাচল, হিমাচল আলাদা না, কেরালা দেই, ওইটা একটা পরদেশ ভিন্ন আলাদা।
হিমাচল। জি জি, এটা কত চলছিল হিমাচল?
এটা 70 টাকা,
70 টাকা। ভালো আদা।
ভালো আদা। হ্যাঁ, 70 টাকা।
কত? 70 টাকা। যদি কোনো ব্যাপারী বা কৃষক বা কাস্টমার যদি এই ভিডিও দেখে আসে, 70 টাকা বিক্রি করবেন তো?
হ্যাঁ, 100 বার।
100 বার বুঝছেন মন্ত্রী কাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কোন জায়গার কাকা?
এদিকে কেরালাই
কত চলছিল?
এটি চলতেছে 60 টাকা 62 টাকা।
60-62 টাকা। এটা আরো সস্তা না? আদার বাজার কি আর কমবে সামনের দিকে?
সামনে দিকে কমে না। এই বাইক না একটু দাঁড়াও। কত?
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।